কিন্তু টাটকা কাটা দেখে লিছি। তো দেখি মিষ্টি কুমড়াটা কাটে দিনই কীরকম কালার হলো। এই তো সুন্দর। তো মিষ্টি লাউটা অনেক সুন্দর, মানে এটা টাটকা কাটা, এই কারণেই লিয়া। তো ওটা বাড়ির এলাকার মানে গৃহস্থের থেকে আমরা লিছি যে মাছ দিয়ে চচ্চড়ি করব। তো আপনাদের সাথে মিষ্টি লাউয়ের কোনো ভিডিও ছাড়া হয়নি, তো এই কারণে আজকে এই যে মিষ্টি লাউটা লিছি, পাঙ্গাস মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। তো এটার ঘাটিও ভালো লাগে, মুরগির মাংস দিয়ে রান্না করলেও ভালো লাগে, মানে যেটা দিয়ে রান্না করবেন সেটাই ভালো লাগবে। তো যারা যারা খায় তাদের অনেক স্বাদ লাগবে, মানে পছন্দ যারা করে তাদের অনেক ভালো লাগে। তো আমরা এই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি পাঙ্গাস মাছ দিয়ে মিষ্টি লাউ দিয়ে চচ্চড়ি। তো এই যে এখন কেটে নেব, টাটকা তো এই জন্যে অনেক ভালো, মনে হয় ভালো মিষ্টি হবে টাটকা যেহেতু। এখন নদীর চরের মিষ্টি লাউ অনেক ভালো হওয়ারই তো কথা। এখন মিষ্টি লাউয়ের হালুয়াও হচ্ছে, জানো? আমি একদিনও বানাইনি, একদিন বানাবো। তো আমার মিষ্টি লাউয়ের তরকারিটা অনেক ভালো লাগে। তো আমি কয়দিন যাবো তোকে আনতে বলেছি, তো আজকে গিয়ে আনে দিছে। তো আমাদের এখানে হাট হয় 2 দিন, বুধবার আর হলো শনিবার করে। তো এই টাটকা আনে দিছে, টাটকা মাছ দিয়ে চচ্চড়ি করে খাবো। মিষ্টি লাউটা কাটা হয়ে গেল, এইটুকুই হবে। চচ্চড়ির জন্য একটু পাতলা করে কাটবো, অল্প পানি দিয়ে রান্না। তো এই তো সেদিন পুকুরে থেকে দুইটা মাছ আনিছিল, তো সেটা একটা রান্না করছিলাম, তো সেখান থেকে এই যে রেখে দিছিলাম। আমরা দুইটা মানুষ দুইবার খাবো, এই কারণে এই যে চারটা ডুমা মানে ফিস লেজটা রেখে দিছি, মাথাটা আর দুইটা ডুমা, মানে এটা লেজের কাজকারি। এই যে এইটুকু চর্বি দিয়ে মানে মাছটা চচ্চড়ি করলে অনেকটা ভালো লাগবে, অনেকটা স্বাদ লাগবে। যেহেতু পাঙ্গাস মাছ অনেক তেলু কাটা জিনিস, অনেক স্বাদ লাগে আমার কাছে। আমি অনেক ভালোবাসি পাঙ্গাস খাইতে। এখন অনেককে পছন্দ করে না, কিন্তু এটা আমার ফেভারিট খাবার। তো এই তো সব কিছু কাটা কুটা হয়ে গেল। তো এখন এটা ধুয়ে নেব, ধুয়ে রান্না বসাবো। এই যে পেঁয়াজ মরিচটা এখন কেটে নেব। প্রথমে দিয়ে দিব একটু লবণ, তারপর দিয়ে দেবো একটু হলুদ, তারপর দিয়ে দেবো একটু গুঁড়ামরিচ, তারপর দিয়ে দেবো একটু তেল। তো এখন চুলাটা ধরে দেব। চুলাটা ধরে গেছে, এখন কড়াইটা তুলে দিলাম। তো কড়াইটা গরম হয়েছে, একটু তেল দিলাম। তো পাঙ্গাসের তেলটাও দিয়ে দিলাম। তো পাঙ্গাসের তেল থেকে আমি পাঙ্গাসের মাছটা ভেজে নেই, কারণ অনেক তেল বাড়ায়, কারণ তেলও গলবে, মাছও ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি একে একে বাটিতে। মাছ ভাজা তেলে যে রসুন মানে ছেঁচা করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। পাঁচটা পাতা দিলাম, আর এই যে পেঁয়াজ কুচি। মাছ মাখলাম, এই বাটিতেই সব উপকরণগুলো দিয়ে দেব। এই যে লবণ দিলাম, হলুদ দিলাম 1 চামচ, এই যে মশলা বাটা এ দিয়ে দিলাম 1 চামচ, এই যে মরিচ বাটা দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা পেস্ট করে নিলাম। তো পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখানে এখন এই যে মশলাগুলো পেস্ট করে রাখছি, এটা দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেলে মিষ্টি লাউগুলো ঢেলে দেবো, কারণ আমরা মশলাটা ইয়া হয়ে গেছে, কষা হয়ে গেছে। এখন তরকারিটা ঢেলে দিলাম।
তো মিষ্টি কুমড়ার তরকারি এইভাবে কষায় নিলে মশলাটা ভিতরে ঢুকে যায়, কারণ যেহেতু চচ্চড়ি একটু কষায় নিলে তারপরে একটু পানি দিয়ে মাছ ঢেলে দিবেন, অনেক স্বাদ হবে। আর যারা যারা গ্রামের মানে রান্নাটা পছন্দ করেন তো আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের ভিডিও যেগুলো যেগুলো আছে আপনারা অবশ্যই দেখে ওইভাবে রান্না ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এটা আমার গ্রামের অঞ্চলের রান্না। কি সুন্দর কালার আসছে। এখানে মাংস হলে যা টেস্ট হতো। এখানে মাছটা দিয়ে দেবো। এখন ঢাকনাটা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। আমার এই যে মিষ্টি লাউয়ের তরকারিটা হয়ে গেল, চচ্চড়ি করলাম। আমরা চচ্চড়িটা খেতে খুব পছন্দ করি, মানে এটা আমাদের গ্রামের ঐতিহ্যর মানে খাবার, চচ্চড়ি বলি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আর আমার মিষ্টি লাউয়ের কুমড়া কেমন রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।